আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম রান্না করার জন্য। তো রান্না তো সবাই কম বেশি করে থাকো, কিন্তু আজকে কি রান্না করছি বলো তো? আজকে আমি রান্না করছি হচ্ছে শুটকি। শুটকি আচ্ছা তোমরা কে কে পছন্দ করো বলো তো? আমার তো ভীষণ পছন্দ। আমাকে যদি বলা হয় শুটকি আর হচ্ছে বিরিয়ানি কোনটা চুজ করবে, আমি কিন্তু চুজ করব শুটকি। তো শুটকিটাকে, এটা হচ্ছে লইট্টা শুটকি, এটাকে মশলা দিয়ে ভালো করে ভুনো করে নিচ্ছি। তারপর হচ্ছে এর সাথে আমি পটল, সরি পটল না, বেগুন, আলু, ফুলকপি, ডাঁট এইগুলি মিক্স করে সবজিটাকে রান্না করব। তো শুটকিটা সেদ্ধ হয়েছে কিনা সেটা আমি চেক করে দেখছি, আর হচ্ছে লবণ মশলা সব কিছু ঠিক আছে কিনা। শুটকির তরকারি কিন্তু আমি মুড়ি দিয়েও খাই, আমার খুবই মজা লাগে। আমার মতো তোমরা কে কে এরকম বলো তো? কারণ আমার শুটকির তরকারি হলে আর কিচ্ছুই লাগে না, রুটির সাথে, ভাতের সাথে, মুড়ির সাথে, মানে আমি খাবই। এই যে দেখো লম্বা লম্বা মাঝখানে না কেটে কাঁচামরিচগুলি দিয়ে দিয়েছি। এই শুটকিটা খেতে আমার যে কী ভীষণ মজা লাগে বলতে পারবো না। তো সকাল সকাল এরকম রান্নাগুলি মাথায় আসার কারণে আজকে কিন্তু সকাল থেকেই লেগে পড়েছি রান্নায়। কারণ বাসায় যেদিন থাকি সেদিন একটু সময় নিয়ে রান্না করা যায়, আর না হয় মাংস, কারণ মাংস ঝটপট করে হচ্ছে প্রেশার কুকারে বসিয়ে দিলে ঢাকনা দিয়ে একদম নরম হয়ে রান্না হয়ে যাবে, এত কিছু নেই। আর এইসব রান্নার জন্য তো কাটাকাটি পেছনে অনেক বেশি সময় দিতে হয়, তারপর হচ্ছে আবার এগুলিকে বারবার নাড়ো, বারবার চেক করো, আবার বেশি জাল দিলে তো এগুলির টেস্ট নষ্ট হয়ে যাবে। তা আমি ভালো করে মিক্স করে নিলাম সবজিগুলো। এখন ঢাকনা দিয়ে দিব। শুটকির তরকারি ঢাকনা দিয়ে এখানে আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিলাম, কারণ আমি প্যাকেট সবজি একদম কাটাকুটা রেডিমেড ধোয়া সব ধরনের, তো ওই সবজিটাকে আজকে ভেজে রাখবো কালকে রান্না করার জন্য। সাথে ডিম অথবা চিকেন দিয়ে এটাকে পাস্তার সাথে মিক্স করে দিতে পারবো। তো আমার কাজ যেন একটু এগিয়ে থাকে, তাই হচ্ছে আমার হাতে সময় থাকার কারণে আমি এখন এই কাজটা করে ফেলছি। এটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখনই হচ্ছে আমি সবজিটা দিয়ে দেব। আর সবজিটাকে কিন্তু ভালো করে সেদ্ধ করে নিব। এই যে দেখো এখানে কর্ন, তারপর হচ্ছে ক্যারট, তারপর পেঁয়াজ কুচি সব কিছু দেওয়া ছিল, মানে কয়েকটা আইটেম, বাঁধাকপি, পার্পল কালার, তারপর হচ্ছে হোয়াইট কালার এরকম, আর লম্বা লম্বা ওই যে মসুরির ডাল, মানে যেটা আমরা রোপণের আগে অঙ্কুর বলি, সেই অঙ্কুরটা। আর দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। আমি তেমন একটা বেশি মশলা দিব না এটাতে, কারণ ভাজি জিনিসটা এমনিতেই হলুদ না দিলেও অনেক বেশি মজা লাগে। আর এইখানে মটরশুঁটিকে মোহাম্মদ যেহেতু স্কুল থেকে আসবে সেজন্য খেতে পারে, তার জন্য সে মটরশুঁটি ভাজা খুবই পছন্দ করে। তবে এটা একটু আমি অন্যভাবে করছি, তোমরা এইভাবে মটরশুঁটি কখনো ভেজে খেয়েছো কি না আমার সাথে কিন্তু শেয়ার করতে পারো। আমি কিন্তু এইভাবে খেয়ে মানে আমি তারপর হচ্ছে মোহাম্মদ এখন এটার ফ্যান, তার কাছে এটা অন্যরকম একটা মজা। আমি তাকে প্রায় সময় 1-2 দিন পর পরই বলবে যে মাম্মি আমাকে গ্রিন বিনসের সাথে এগ মিক্স করে বানিয়ে দাও। মটরশুঁটিগুলি যখন তেল ছাড়া সিদ্ধ হয়ে গিয়েছে তখন ডিম দেওয়ার জন্য আমি কিন্তু এতে অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখন ডিমটা ছেড়ে দিব, কারণ মটরশুঁটি তো ফুল সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ডিম দিয়ে ভালো করে নেড়ে এটাকে লবণ, আর চাইলে যদি আপনি মাসালা খেতে চান বড় মানুষরা তারা মাসালা দিতে পারেন। আমি একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু সে বাচ্চা সে ঝাল খেতে পারবে না। তবে এই মশলাটা তার খুবই বেশি পছন্দ, এটাতে কোনো ঝাল নেই, কিন্তু স্মেলটা এত মিষ্টি, মানে এত সুন্দর, এটা সুইট না, তো খেতে খুব পছন্দ করে। তাই আমি একটু এটা দিয়ে দিই, তাতে করে এটা টেস্টটা আরও বেশি ভালো আসে। ডিমটাকে দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, আর কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। তো এখন তার জন্য আমি প্লেটে সার্ভ করে রাখবো সুন্দর করে। আর এদিক দিয়ে আমার শুটকি রান্নাও হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।